রাজযোগিনী দাদি প্রকাশমণি আঠারোতম প্রয়াণ দিবস উপলক্ষে সারা দেশের সঙ্গে রাজ্য কর্মসূচি নিয়েছে প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়। রাজ্যের বিভিন্ন জায়গায় সংস্থার শাখাগুলিতে হচ্ছে রক্তদান শিবির। বাইশে আগস্ট থেকে কর্মসূচি শুরু হয়েছে, যা চলবে পঁচিশ আগস্ট পর্যন্ত। শনিবার রামনগর পাঁচ নম্বর রোডে প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের রাজযোগ শিক্ষা কেন্দ্রে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের অনুরাগীরা। প্রসঙ্গত, এই কর্মসূচি সারা ভারতবর্ষে এবং নেপালে পালন করছে প্রজাপিতা ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এক লক্ষ ইউনিট দানের মাধ্যমে রক্ত সংগ্রহ করার পরিকল্পনা তারা গ্রহণ করেছে। এদিন মেয়র দীপক মজুমদার বলেন, রক্তদান এমন একটা দান যেখানে কোনো সম্প্রদায়, জাতি, ধর্ম, বর্ণ থাকে না। সকলে মিলে এই কাজটা করা যায়। রক্তদাতাদের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়।
ত্রিপুরা প্যারা মেডিকেল যে স্বাস্থ্য বিভাগের যিনি চিকিৎসক এখানে আছেন, আমাদের প্যারা মেডিকেল স্টাফে যারা কর্মী সহকর্মীরা কাজ করছে তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমরা জানি রক্তের কোনো বিকল্প নাই, এটা মহৎ দান। তো আজকে যারা রক্ত দিচ্ছেন আমি বলবো তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন, কারণ।